ভারতকে আমরা একটা ইলিশ মাছ দেব না, কারণ ভারত আমাদের যে ক্ষতি করেছে এবং গত 15 বছরে হাসিনার সরকার তাদেরকে যেই ইলিশ মাছ দিয়েছে, তার কারণে, তাদেরকে দেওয়ার কারণে যে বাজারে দাম বেড়েছে। আমি 15 বছর পরে আমি মাছ কিনেছি, ইলিশ মাছ কিনেছি 1 কেজি, তাও 1800 টাকা দিয়ে। তো ভারতকে যদি ইলিশ মাছ দেওয়া হয় তাহলে আমাদের দেশের ইলিশ মাছের দাম বেড়ে যাবে এবং সাধারণ মানুষ কিছুই খেতে পারবে না। সাধারণ মানুষ যারা দিনমজুর রয়েছেন, যারা আপনার অল্প টাকায় বেতন পান, মধ্যবিত্ত রয়েছে, আপনাদের তাদের কথাও চিন্তা করা উচিত। কারণ তারা তাদের ফ্যামিলি সামলাতেই, তাদের পরিবার ভরণ পোষণ জোগাতেই তাদের হিমশিম খেতে হয়। আর সেই জায়গায় আপনার ইলিশ মাছ তো দূরের কথা, তারা বছরেও ইলিশ মাছ খেতে পারে না। আর এখন আমাদের দেশের লোকেরা, আমাদের দেশের ক্ষমতাসীনরা এখন 3000 টন তাদেরকে ইলিশ মাছ দিবে। তো চিন্তা করে দেখেন এটা কত বড় একটি কষ্টের একটা বিষয় যে আমাদের দেশের মানুষ খেতে পারে না, কিন্তু আমরা ভারতের দেশে দেব কেন? অন্য জিনিস নেওয়া যায় না? অন্য জিনিস নেন, আমাদের গার্মেন্টস আছে, সেটা নেন, আপনি তো সেটা তো নেবেন না। আর আপনি মাছ কেন নেবেন আপনি আমাদের কাছ থেকে? কারণ আমাদের দেশের মানুষ আগে খেয়ে পরে বাঁচবে, তারপরে বাঁচলে আমরা ভারতকে দেব। কিন্তু এখন যে অবস্থা, আর বাজারের মানুষ তো আপনারা বোঝেনি যে বাজারে শুনেছে, যে পাইকাররা শুনেছে যে মাছ আপনার ইম্পোর্ট করার, ভারতে ইম্পোর্ট করার অনুমোদন পেয়েছে, ওই সময় থেকেই মাছের দাম বৃদ্ধি। তো চিন্তা করে দেখেন, আজকে মাছের দাম 2200 টাকা কেজি, 2200 টাকা কেজি। এর আগে ছিল 1600 টাকা, এক টানে 400 টাকা বাড়ছে। চিন্তা করে দেখেন। আর আমাদের দেশের মানুষ মাছ পায় না, আমরা তাদের দেশের মানুষকে মাছ দেব এরকমের। এবং তারাও মাছ পায়, তারা মাছ পায় হচ্ছে কলকাতা থেকে, কলকাতা, উড়িষ্যা, এখানে অনেক পরিমাণে মাছ ধরে। আমাদের মাছ যদি তারা না নেয় তাদের কোনো ক্ষতি হবে না, কিন্তু আমাদের দেশের হক নষ্ট করে আমরা অন্য মানুষকে খাওয়াবো। আগে আমাদের দেশের মানুষ খাবে। যাদের একটা এই বিপ্লবে, এই গণ অভ্যুত্থানে যারা মারা গিয়েছেন, তাদের অনেকে ফ্যামিলি আছেন যারা সংসার চালাতে পারেন না, তাদের স্বামী মারা গিয়েছে, এরপরে যারা আহত হয়েছে, এদের পরিবারের অনেকেই আছে চিকিৎসা করবে না, কিন্তু তারা মাছ খাবে কিভাবে? তাই আমি বলবো, আমি অনুরোধ করব যে ভারতে কোনো মাছ যাবে না।
মাছ আগে আমাদের বাংলাদেশের মানুষ পাবে। আর ব্যবসায়ী যারা আছে, সিন্ডিকেট সব জায়গাতেই আছে, কাঁচামালে সিন্ডিকেট আছে, চালের বাজারে সিন্ডিকেট, আলুর বাজারে সিন্ডিকেট, পেঁয়াজের বাজারে সিন্ডিকেট। এই সিন্ডিকেট আমাদেরকে ভেঙে দিতে হবে। আর এটা খেয়াল রাখতে হবে যে এখানে 3000 টন মাছ অনুমোদন পেয়েছে, কিন্তু এখানে 10,000 টন চলে যাবে অথবা 50,000 টন চলে যাবে, যাতে করে 3000 টনের বেশি যেন না যায়। তাহলে বাংলাদেশের মানুষের সাথে গাদ্দারি করা হবে। কারণ এই 15 বছর ধরে সাধারণ মানুষ মাছ খেতে পারে না, ইলিশ মাছ খেতে পারে না। তাদের দেশে মাছ হয়, তাদের দেশে এত সুন্দর একটা পরিবেশ, এবং এই পরিবেশে ইলিশ মাছ ধরে তারা খেতে পারে না, কিন্তু খায় বিদেশিরা। তো এটা খুবই অত্যন্ত দুঃখজনক। আগে আমাদের বাংলাদেশের মানুষের প্রত্যেকটা মানুষকে মাছ খাওয়ার অবস্থা তৈরি করতে হবে এবং তারপরে তারা বিদেশে মাছ পাঠাবে। কিন্তু যারা আছেন তারা এই চিন্তাটা যদি করেন, তাহলে আমি ভাবব যে আপনাদের অন্তরে শুভ বুদ্ধির উদয় হয়েছে। আর না হলে ওই স্বৈরাচারের মতো আপনারা এমনিভাবে করবেন। আর বাণিজ্য মন্ত্রণালয় সে অনুমোদন দিয়েছে, মৎস্য এবং পানি মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা ছিলেন তিনি স্পষ্ট বলছেন আমরা নিষেধ করতে পারি না, তবে এটা বাণিজ্য মন্ত্রণালয় থেকে অনুমতি পেয়েছে। তো চিন্তা করে দেখেন, আমাদের 12 বছর ধরে 15 বছর ধরে আমাদের মানুষ ঠিক মতন তারা ভরণ পোষণের জোগাড় করতে পারে নাই এবং তাদের যে দৈনন্দিন যে চলার খরচটা, একটা পরিবার চালাতে যে খরচ লাগে সেই খরচটা জোগাতে পারে নাই। কিন্তু তারা একটা মাছ কিনে কীভাবে খাবে? এবং মাছ চলে যায় আমাদের দেশে 1500-2000 টাকা কেজি, কিন্তু কলকাতায় 500 টাকা কেজি আমরা দেখেছি, কলকাতায় 500 টাকা কেজি। এবং হাসিনা হাসিনা বলে জিগির উঠে গেছে সেখানে, হাসিনা হাসিনা বলে জিগির উঠেছে। আমরা দেই মাছ আর তারা দেয় আমাদেরকে লাশ। আমরা দেই মাছ, তারা আমাদেরকে ফেলানির লাশ দেয়, কিছুদিন আগে একটা মেয়ের লাশ দেয়। তারা আমাদেরকে পানি দেয়, মাছের বদলে আমাদেরকে পানি দেয়, তারা আমাদেরকে আর কিছু দিতে পারে না। এবং তারা আমাদেরকে শত্রু ভাবে। এবং বাংলাদেশের মানুষ উগ্রবাদী জেগেছে, বা বিভিন্ন সময় রিপাবলিক একটা টিভির চ্যানেল আছে, সেখানে অনেক আমাদের সম্পর্কে নেগেটিভ বলেছে। তো এর তীব্রই নিন্দা জানাই। এবং যারা এমনিভাবে ষড়যন্ত্র করছেন তাদেরকে স্পষ্ট ভাষায় বলে দিই, বাংলাদেশ একটি নতুন রাষ্ট্র, বাংলাদেশের সার্বভৌমত্ব এদেশের জনগণ, এদেশের মালিক, জনগণের বিরুদ্ধে আপনারা যাবেন না।